যে বাড়িতে বিয়ের পর বিবাহিত মেয়েরা মাসে 30 দিনের মধ্যে 20-22 দিন বাপের বাড়িতেই কাটায়, সেই বাড়িতে ছেলের বউ যে কতটা ভালো থাকতে পারে সেটা আর বলে বোঝাতে হয় কি? কথায় বলে ননদিনী রায়বাঘিনী, এমন কথা ছোট থেকেই শুনে আসছি। ননদ সম্পর্কে এমন বিশেষণটা বহুকাল আগে থেকেই প্রচলিত। আমি ভাবতাম ননদরা কি সত্যিই রায়বাঘিনী হয়? না, ননদ মানেই যে রায়বাঘিনী হয় না সেটা আমার দুই পিসিকে দেখে বুঝতাম। আমার দুই পিসি মানে আমার মায়ের দুই ননদ। বড় পিসির বিয়ে হলেও ছোট পিসির বিয়ে হয়নি। বিয়ে হয়নি বলবো না, ছোট পিসি নিজেই বিয়ে করেনি। আমার মা বলে, জানিস পিউ, আমি বিয়ের পর যখন এ বাড়িতে এলাম তখন ভীষণ ভয়ে ভয়ে থাকতাম, কারণ বাড়িতে রয়েছে তখন অবিবাহিত ননদ। পরে সংসার করতে গিয়ে বুঝলাম ননদ মানে রায়বাঘিনী নয়। ননদ যে কখন নিজের দিদি হয়ে গিয়েছিল বুঝতেই পারিনি। তবে তোর ঠাকুমা মানুষটা খুব ভালো ছিল। অমন শাশুড়ি পেয়ে নিজেকেই ভাগ্যবতী বলে মনে হতো। তোর ঠাকুমা বলতেন, পরের বাড়ির মেয়েকে নিজের বাড়ির মেয়ে করতে গেলে আগে তাকে ভালোবাসতে হয়। একটা বড় গাছকে উপড়ে নিয়ে এসে যেখানে সেখানে বসিয়ে দিলে গাছটা বাঁচে না। তাকে বাঁচানোর জন্য সব থেকে বেশি চেষ্টা আমাকেই করতে হবে। তারপর গাছটা মাটির সঙ্গে জোড়া লেগে গেলেই গাছটা ফুল ফল সব দেবে। একজন লেখাপড়া না জানা গ্রাম্য মানুষের এমন কথাটা, তাও প্রায় আজ থেকে কত বছর আগেকার কথা। মনটা উদার হলে তবেই তো এমন ভাবনাটা কেউ ভাবতে পারেন, তাই না? তার জন্য লেখাপড়া করতে হয় না, কারণ মানুষ মন নিয়েই জন্মায়। ছোট থেকেই দেখছি আমার দুই পিসি আমার মাকে এত ভালোবাসত, আমার মা তাই গর্ব করে সবার কাছে বলতো, এমন ননদ পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার।
সেই ভালোবাসা আজও অটুট। এখনও আমার মা সময় পেলেই বড় পিসির বাড়িতে কাটিয়ে আসেন। আমি ছোট থেকেই এটাই দেখে আসছি। আমারও মনে মনে ইচ্ছে ছিল আমিও আমার মায়ের মতোই ভালো বউ হয়ে উঠব শ্বশুর বাড়িতে। সেই ইচ্ছে নিয়েই শ্বশুর বাড়িতে গেলাম। বিয়েটা আমার দেখাশোনা করেই। বিয়ের আগে জানলাম আমারও দুই ননদ। একটু ভয় পাচ্ছিলাম। মা বলল, তোর দুই পিসি কি খারাপ? তোর ছোট পিসি তো বিয়েই করেনি, বাড়িতেই তো আছে। কোনোদিন ননদ আর বৌদির এই সম্পর্ক বুঝতে পেরেছি? যেন দুই বোন আমরা, মিলে মিশে আমরা এতগুলো বছর কাটিয়ে ফেললাম। আর তোর তো সমস্যা হওয়ার কথাই নয়, দুই ননদের বিয়ে হয়ে গেছে, দেখবি কত ভালোবাসা পাবি। আগেই খারাপ ভেবে নিলে হবে? ভাবলাম মা তো কথাগুলো ঠিকই বলেছে। তাই সব ভয় ভীতি বিয়ের আগেই দূর করে দিলাম। বরং ননদদের প্রতি অনেকটা শ্রদ্ধা ভালোবাসা নিয়ে শুরু করলাম বিবাহিত জীবনের দিনলিপি। তবে ভালো শ্বশুরবাড়ি পাওয়াটা মেয়েদের খুব ভাগ্যের ব্যাপার। কথায় বলে না, অতি সুন্দরী না পায় বর, অতি ঘরণী না পায় ঘর। আমি এমন চাকরি করলেও ছোট থেকেই মনের মধ্যে ছিল শ্বশুর শাশুড়ি ননদ সবাইকে নিয়ে একটা আনন্দমুখর সংসার, ঠিক আমার মায়ের মতোই হবে। আসলে আমরা ভাবি এক আর হয়তো আর এক। বিয়ের পরপরই দেখলাম দুই ননদ তাদের বিয়ে হয়ে গেলেও তারা বেশিরভাগ দিনই তাদের বাপের বাড়িতে কাটায়। কাছাকাছি বিয়ে হয়েছে তাদের দুজনেরই। ননদদের বাপের বাড়িতে থাকা নিয়ে কোনো আপত্তিও ছিল না, যদি তাদের থেকে আমি ভালো ব্যবহারটা পেতাম। ননদরা বাপের বাড়িতে আসবে এটা স্বাভাবিক, কিন্তু নিয়ম করে নিয়মিত আসা, এসে কুটকাচালি করাই ছিল দুই ননদের কাজ। তবে আমার সাথে কখনো চিৎকার করে ঝগড়াঝাটি হয়নি, মানে আমি করতে চাইনি বলেই হয়নি। কিন্তু আমি বুঝি আমার সাথে চলে ঠান্ডা লড়াই, সেটা আজও চলে আসছে। বিয়ের মাসখানেক পরের একটা ঘটনা বলি। একদিন ছোট ননদ পড়ল আমার বাপের বাড়ির পাঠানো তত্ত্ব নিয়ে। আমাকে বলল, তা বিয়ের সময় তত্ত্বে পাঠানো শাড়িগুলো কোথা থেকে কিনেছিল তোমার বাবা? হাট থেকে না দোকান থেকে? কেন বলো তো?
আসলে সব শাড়িগুলোই ভালো হয়েছে, কিন্তু মায়ের শাড়িটাই ভালো হয়নি। মাকে যখন দিচ্ছ তখন একটু ভালো দেখেই তো দিতে পারতে। আমাদের ভালো খারাপ যাই দাও, কিছু মনে করব না আমরা, মায়ের শাড়ি তো তাই বললাম আর কি। অবাক করার মতো বিষয় হলো, শাশুড়ির শাড়িটাই সব থেকে বেশি দামি ছিল। কি যে বলবো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। সেদিন চুপ করেই গিয়েছিলাম, ভাবলাম সব কথার জবাব দিতে নেই। তখন এটা বুঝলাম না শাশুড়ির সামনে এই কথাটা বলে কি বার্তা দিতে চাইলো আমার ছোট ননদ। পরে বুঝলাম অন্যায় অপমানজনক কথা মেনে নিয়ে চুপ থাকাটাও কিন্তু বড় অন্যায়ের। ভাবলাম স্ট্রিক্ট কথা বলবো, আর সেটাই হলো দোষের। একটা সামান্য বিষয় নিয়ে একদিন শাশুড়িমার সাথে কথা হচ্ছিল, কোনো কথা কাটাকাটি বা তর্ক কিছুই নয়। হঠাৎ বড় ননদ বলে বসল, তুমি বড়দের সাথে ওভাবে কথা বলছো, তুমি তো দেখছি বেশ মুখোরা, সবে 3 মাস বিয়ে হয়েছে, এখন থেকেই মায়ের মুখে মুখে উত্তর, কিছুই কি শেখনি না তোমাকে শেখায়নি? আমারও তো শাশুড়ি আছে, কই আমি তো ওভাবে কথা বলি না। আমাকে মুখোরা বললেও আমার গায়ে লাগেনি, কিন্তু শেখায়নি কথাটা ভীষণ খারাপ লাগলো। তখন সবে নতুন বিয়ে হয়েছে আমার, তবু কথাটা সাহস নিয়েই বললাম, শাশুড়ি বৌমা একসাথে থাকলে ওরকম দু একটা কথা হয়। তবে দিদি, তুমি তো শ্বশুর শাশুড়ির কাছেই থাকো না, থাকলে এরকম দু একটা কথা কিন্তু হতোই। তার পরের কথাগুলো আর না বলাই ভালো। যারা নিজেরাই শাশুড়ির কাছে থাকে না, তারা নিজেরাই আবার আমার ভুল ধরে। কথাই আছে, আপনি আচরি ধর্মে পরের এসে খাও। এই দুটো ঘটনা জাস্ট নমুনা মাত্র। এই রকম কথাবার্তা প্রায় দিনই চলে, আর সেটা 5 বছর ধরেই চলছে। এখন আর এসব কথাগুলোতে পাত্তা দিই না। ভাবলাম নিজে যদি ঠিক থাকি তাতে যে যত যাই বলুক তাতে আমার কিছুই যায় আসে না। বিয়ের পরে শাশুড়ি বৌমার একটা বন্ডিং তৈরি হয়। দুটো মানুষ একসঙ্গে থাকতে থাকতেই ভালো মন্দ সব থাকবে, তার মধ্যেই একটা টান গড়ে উঠবে।
আমার শাশুড়ির সাথে এই ক বছরে কোনো ঝগড়া বা খারাপ স্মৃতি আমার নেই, কিন্তু যে টানটা আমি আমার মা আর ঠাকুমার মধ্যে তৈরি হতে দেখেছি, সেটা আমার সাথে আমার শাশুড়ির তৈরি হলো না। তার কারণ ওই দুই ননদ। দুজন মানুষের ভালো সম্পর্কের পথে প্রাচীরের মতো দাঁড়িয়ে আছে ওই দুই ননদ। তাই ভাবি 5 বছরে না হলে তা 15 বছরেও হবে না, যতদিন না এই বিবাহিত দুই ননদ নিজের শ্বশুরবাড়িতে গিয়ে থাকছে। এরা নিজেরাও কোনো সম্পর্ক গড়ে না, অন্য কেউ গড়তে দেয় না। আমি চাইলেও আমার প্রতি আমার শাশুড়ির সেই টানটা কোনো দিন তৈরি হবে না। মাঝে মাঝে মনটা খারাপ হয় ননদদের এই ব্যবহারে। তখন মাকে বলে মনটা হালকা করি। মা বলে, থাক না দুই ননদ, আর যদি ওরা দুই বোন না হয়ে দুই ভাই হতো, ওরা তো ওই বাড়িতেই থাকতো, ওদের কথা অত গুরুত্ব দিস না। আমি অসুস্থ থাকলেও আমার খাবারটা নিজেকে নিয়েই খেতে হয়, তবে আমার স্বামী যে খেয়ালটা আমার রাখে ওইটুকুই আমার সুখ। একজন ভালো মানুষের সাথে থাকতে পারি আমি। তবে শ্বশুর শাশুড়ি কেউ অসুস্থ হলে দুই ননদ ব্যাগপত্র গুছিয়ে চলে যায় শ্বশুর বাড়ি। তখন আমি শ্বশুর শাশুড়ির পাশে থাকি, আমার সাধ্য মতো তাদের সেবা করি, কারণ ওটা আমার ডিউটি। আমার মাকে দেখে সেটাই আমি শিখেছি। তারপরেও বৌমা অপেক্ষা নিজের মেয়েরাই ভালো, এটাই স্বাভাবিক। কোনো বাবা মা আবার নিজের মেয়েদেরকে খারাপ বলে বৌমাকে ভালো করে দেখে কি? যে যত খারাপই হোক, বাবা মায়ের কাছে সব ছেলে মেয়ে ভালো। একটা কথা সত্যি, যে বাড়িতে বিয়ের পর বিবাহিত মেয়েরা ইচ্ছে করে বাপের বাড়িতে এসে কাটায়, সেই বাড়িতে ছেলের বউরা কখনোই শ্বশুর শাশুড়ির আদর ভালোবাসা পায় না, সে যত ভালো বৌমাই হোক। তবে একটা কথা সত্যি, এক জীবনে সব পাওয়া হয় না। আমি একা ভালো হলে হবে না, আশেপাশের মানুষগুলোকেও ভালো হতে হবে। তবে ননদদের এই কুটকাচালি নিয়ে আর মাথা ঘামাই না, নিজের মতো করেই আনন্দে থাকি। আর এটা হলো সংসার। সংসারে মাঝে মধ্যে সংসেজেই থাকতে হবে। বন থেকে বাঘ তুলে নিয়ে আসা যায়, কিন্তু বাঘের মন থেকে তো বন তুলতে পারবো না।
তবুও মাঝে মধ্যে একটু খারাপ লাগে। মাকে তো তাই সব বলি, জানো মা, আমিও তোমার মতো একটা সুন্দর সংসার চেয়েছিলাম, কিন্তু পেলাম না। মা বলে, ভালো মন্দ নিয়েই তো জীবন, ভালো বর তো পেয়েছিস। আমি মুচকি হেসে বলি, ঠিক বলেছ মা, তবে তোমার যেমন ননদিনী, আমার তেমন রায়বাঘিনী। কলমে Sarajit Ghosh, কণ্ঠে Sonali.